যে সমস্ত ভাইয়েরা আমার এই লাইভটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি বেশি দিন হয় নাই, মাসখানেকও হয় নাই আমি এই চ্যানেলটা খুলছি। যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধন্যবাদ জানানোর জন্যই আমি আজকে প্রথম লাইভে আসলাম। আমি কোনো প্রস্তুতি নেই নেই আমি যে সমস্ত ভাইয়েরা, আবারও বলছি, যে সমস্ত ভাইয়েরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আপনাদের কল্যাণে আমি সরাসরি লাইভে কথা বলার যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাগুলি আমি পূরণ করতে পারবো ইনশাল্লাহ। তো আমি একদম প্রান্তিক লেভেল থেকে, বাংলাদেশের সাধারণ মানুষ একদম প্রান্তিক লেভেল থেকে একদম উচ্চ পর্যায়ের লোকদের সাথে অনেক ক্ষেত্রে পরিচয় হয়েছে, তাদের সাথে কথাবার্তা বলেছি এবং রাজনীতিরও অনেক নিচে কর্মী লেভেল থেকে উচ্চ লেভেলের নেতাদের সাথেও নেতাদের কথাবার্তা আমি শুনেছি। এবং ইদানিং প্রায় দুই আড়াই বছর ধরে আমি ইউটিউবে ইউটিউবে আমি বাংলাদেশের যে সমস্ত ইউটিউবার, বড় বড় ইউটিউবার আছে তাদের কথাবার্তা শুনি, রাজনৈতিক অ্যানালাইসিস যারা করেন তাদের কথাও শুনি, তাদের কথাও শুনি। এই কথাগুলি শোনার পরবর্তীতে আমার একটু মনে ধরলো যে আমিও, আমার জীবন তো অনেক অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাগুলি এই মুহূর্তে শেয়ার করতে চাই আর কি, মনের থেকে শেয়ার করতে চাই। এই জন্য যে এই জন্য যে তাদের প্রত্যেকটা সবার তো সব ধরনের কোনো অভিজ্ঞতা থাকে না। তো আমার এমন কিছু অভিজ্ঞতা আছে একদম নিচের লেভেলে, যেমন ওরা একটা হিরোইনচি, হিরোইনচির থেকে শুরু করে উপরে যত আছে সব ধরনের লোকের সাথেই আমি কথাবার্তা বলেছি এবং বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আমি অর্জন করেছি, যেগুলি আপনাদেরকে আস্তে আস্তে আমি বলবো। আপনারা যে কোনো বিষয়ে যারা আমার এই ভিডিওটা দেখবেন, যে কোনো বিষয়ে আমাকে আমাকে লিখে জানাবেন যে এটা সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে কিনা। আমি প্র্যাকটিক্যাল ধারণা আমার কাছে আছে, আপনাদেরকে গুছাই বললে আপনি বুঝতে পারেন। মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, বেদনা আমি আমার একদম খুব কাছ থেকে মানুষের দেখছি। মানুষের অন্তরের যে কথাগুলি, এই অন্তরের কথাগুলি আমি অনেক মানুষ থেকে শিখেছি, জানছি আর কি, যে কোনো মাধ্যমে। আর আমি যার সাথে চলি, কেন জানি আল্লাহ আমাকে কি একটা ক্ষমতা দিছে, তার ভিতরের কথাগুলি আমার কাছে, তার কষ্টের কথাগুলি আমার কাছে অনেক সময় বলে দেয়। এবং এই যে কথাগুলি, এগুলি কিন্তু প্রান্তিক লেভেলের যারাই, যারা নাকি বড় বড় রাজনীতিবিদ, তারাও কিন্তু এইরকম প্রান্তিক লেভেলের কর্মীদের কাছ থেকে মানে কোনো কথা জানে না। আসলে প্র্যাকটিক্যালি বাস্তবে প্রান্তিক পর্যায়ে নেতা নেতারা বা কর্মীরা কোন অবস্থানে থাকে দল পতনের পরে, দল দল যদি ক্ষমতা আসে তারা তাদের অবস্থানটা কোথায় থাকে সেটা কিন্তু তারা জানে না। কিন্তু আমি দেখছি, আমি তাদেরকে দেখছি, তাদের যে কষ্ট এবং তাদের যে সুখ সেটাও আমি দেখছি। এছাড়া বাংলাদেশের যারা মানে আমজনতা, আমজনতার কিছু কথাবার্তা আছে, এটা বিভিন্ন স্টেজে বিভিন্ন পাওয়া যায় আমজনতার কথা। যেমন ওরা একটা চা স্টলে এমন এক মূল্যবান কথা আমি পাইলাম যে এটা কোনো নেতার মুখ থেকে বেরোয় না। তারা দেশ সম্বন্ধে ভালো জ্ঞান রাখে, হয়তো পূর্ণাঙ্গ রাখতে পারে না, কিন্তু তারা আপনার মনে করেন তাদের এমন কিছু কথা আছে যেগুলি বড় বড় রাজনীতিবিদরাও তাদের মাথায় এটা নেওয়া উচিত। আপনারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি মাঝে মাঝে আসবো আপনাদের মাঝে, আসার পরে আপনাদের যদি আমার এই ভিডিওটা কেউ দেখেন, এই লাইভটা যদি দেখেন, আপনারা কোশ্চেন করেন, তাহলে আপনাদের সাথে আমার যে কথাবার্তাটা এটা ভালো হবে। আমি অল্প কথাই আপনাদেরকে আমি বলে দেব, হয়তো কেউ বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে। আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের আগে যারা মুরব্বী ছিল তারা কিন্তু কিছু কথা বলতো, এই যুগে এসে তাদেরকে এটি কুসংস্কার নাম দেওয়া হয়েছে, কিন্তু আসলে এগুলি কুসংস্কার না। আমি দেখছি যে সব কিছুই, যেমন মনে করেন যে একজন বলতেছে যে এটা মুখে মুখে সবারই আছে যে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, কথাটা কোনোদিন কোনো বাস্তব দেখছেন? দেখেন নাই, কিন্তু আমি পাইছি। আসলে এটা সত্যি, তারা যেটা বলতো বা আমাদের ধর্মের মধ্যে যেগুলি আছে সবগুলি কথা কিন্তু বাস্তব। আপনি যদি মনে করেন ভালো করে খেয়াল করেন তাহলে এগুলি কিন্তু পাবেন, কোনো না কোনোভাবে আপনার আপনার মাধ্যমে এটা আসবে এবং আপনি বুঝতেই পারবেন যে হ্যাঁ, আমার এই কথাগুলি যারা আগে বলে গেছে, আমাদের আগে যারা দুনিয়াতে আসছিল বলে গেছে, তারা আসলে কোনো কুসংস্কার না, এটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। আপনি ভালো করে খেয়াল করেন। দেখেন আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো আপনি কি কোনোদিন ভেবে দেখছেন যে আপনার জীবনে আপনি ভালো করে খেয়াল করে দেখবেন যে আপনি আপনার জীবনে যদি কোনো অন্যায় করে থাকেন, এইগুলি কিন্তু আমরা মানে ছোট অন্যায় না, অনেক সময় ছোট অন্যায়গুলিও মনে করেন আপনার আপনার বয়সে যখন এটা করছেন, এটা হয়তো বিশ বছর বয়সে একটা অন্যায় করছেন আপনি, কিন্তু আপনার বয়স এখন পঞ্চান্ন বা ষাট, কিন্তু আপনি বিশ্বাস করবেন কিনা জানি না যে ষাট বছর বয়সেও আপনার যে ওই এই যে অন্যায়টা করছিলেন এটা কিন্তু আপনার ব্রেনের মেমোরিতে আছে। এবং এই ধরনের ছোটোখাটো কোনো অন্যায় হয় সেগুলি না, যেগুলি খারাপ কাজ করছেন বা কোনো কিছু, এটা কিন্তু আমরা মেমোরিতে ইনস্টল থাকে। এগুলি আমরা মৃত্যুর আগেও মানে আমরা ভিতরে ভিতরে কাজ করবে যে আমি এই অন্যায়গুলি আমি করছি। আবার আরেকটা জিনিসও আছে, সেটা হলো কি, আপনি যদি কারো উপকার করে থাকেন, ছোটোখাটো উপকার, এই রাস্তাতে গেলেন একজন ভিক্ষুকরে দশ টাকার জায়গা দুইশো টাকা পাঁচশো টাকা দিলেন, সেটা না, সেটা কিন্তু না, সেটাও ভুলে যায় মানুষ, পাঁচ হাজার টাকা দিলেও ভুলে যায় কিন্তু দিছি। কিন্তু তারপরেও কিছু কিছু উপকার আছে মানুষের যেটা করছেন, এটা মৃত্যুর আগেও কিন্তু আপনার আপনার মনে পড়বে যে হ্যাঁ আমি এই একটা মানুষের এই উপকারটা করছি, এই মানুষটার এই উপকার করছি। এইটাই কিন্তু মানুষের জীবন। সেই রকম কিছু ঘটনাকে, সেই রকম কিছু পরিস্থিতির বর্ণনা আমার জীবনে অনেক করছে, যেগুলি আমি আমার এই অল্প কথা চ্যানেলের মধ্যে আপনাদেরকে আমি বলবো, আস্তে আস্তে বলবো। অনেক কষ্ট, অনেক বেদনা মানুষের জীবনে, আমার জীবনে অনেক কষ্ট, অনেক বেদনা। এই কথাগুলি ইউটিউবে রেখে যেতে চাই। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ, আর যারা এখনো করেন নাই তাদেরকে আমি বলবো না যে আপনি আমার চ্যানেলটা করেন, আমার চ্যানেলটা ইয়া করেন, আমারটা আল্লাহর রহমতে যতটুকু হয়েছে অতটুকুই চলবো। আমি আমার মনের আমার যে মনের বেদনাগুলি আছে যেগুলি দেখছি আপনারা আমি জানাবো। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে যে আপনি এই সম্বন্ধে কোনো জ্ঞান আছে কিনা, আমি ইনশাল্লাহ আমার মনে হয় যে আমি সব সব দিক দিয়ে, আমি ডাক্তার, পুলিশ, মানে সব ধরনের এমন কোনো এক্সপিরিয়েন্স নাই যেটা আমার লাইফে নাই, আমি কথা বলি নাই বা পাই নাই। আপনি প্রেসিডেন্ট বলবেন, প্রধানমন্ত্রী বলবেন, তাদের গোপন সিক্রেট টপ সিক্রেট যেটা অনেকেই জানে না, ঠিক আছে, কিন্তু আমার কাছে কোনো না কোনো মাধ্যমে আমি জানতে পারছি এবং আপনাকে বিলিভ করতেই হবে। খালেদা জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, এরশাদ বলেন, হ্যাঁ শেখ মুজিবুর রহমান বলেন, জিয়াউর রহমান বলেন, এদের কিছু পার্সোনাল সিকিউরিটি মানে সিক্রেট ঘটনা আছে, অনেকেই জানে না, কিন্তু আমি জানছি। এই মনে করেন রাস্তাঘাটে কোনো না কোনোভাবে মানুষের মাধ্যম থেকে আমি জানছি।
আপনারা কোশ্চেন করেন, আমি বললাম তো দেখবেন যে আমি এই কোশ্চেন আপনারা আপনাদের কোশ্চেনের উপরে আমি টপিকটা বানাবো। আজকে কথা বলবো, আমার এক ভাই এরকম এরকম কমেন্ট করছে, সেই কমেন্টের ভিত্তিতে আমি ওনার হলে আমার ওনার একটা গল্প আমার জানা আছে, যেটা অনেকেই হয়তো জানে না, ঠিক আছে? তাই এই ধরনের কিছু যে কোনো বিষয়ে, যে কোনো এনি, আমি আপনি বললাম তো দেখবেন আমি এগুলি বলার জন্যই ইউটিউব আমার চ্যানেলটা বানাইছি। আমি হিসাব করে দেখছি অনেক তার মনে করেন যে ইন্ডিয়া বাংলাদেশের মানুষকে এরকম, আমি ইন্ডিয়া বেড়াইতে গেছি, ইন্ডিয়ান লোকের জিজ্ঞাসা করছি, ইন্ডিয়ান লোকের ব্যবহার দুই রকম, কলকাতার মানুষের ব্যবহার দুই ধরনের মানুষ দুই রকম, জিজ্ঞাসা করছি তার প্রতি উত্তরে তারা কি বললো সেটাও আছে। তাই এখন আপনারা প্রশ্নের উপরে আমি উত্তরটা দিব আশা করি, কারণ আমার চ্যানেলটা এরকমই। আমার চ্যানেল হলো একদম সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের জীবন, জীবন ভিত্তিক, মানে জীবনের মধ্যে তারা কিভাবে লাইফ লিড করে সেইটার বিষয়েই আমি কথা বলবো। কারণ বহু বহু কর্মীদের দেখছি হতাশিত দেখছি, আবার কেউ কেউ প্রাপ্তিরও দেখছি যে কি কর্মী ছিল কি হয়ে গেল না, ঠিক আছে? তাই আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যারাই দেখবেন আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনি আপনি তো বলতেছেন ঠিক আছে, আপনি আমি আমি আপনার একটা কোশ্চেন করলাম এই বিষয়ে আপনি জানেন কিনা। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যদি আমার এই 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 লেভেলের কোনো ঘটনা থাকে বা কোনো কিছু আমার অভিজ্ঞতার আলোকে থাকে, আমি এটা শেয়ার করবো। আপনারা ভালো ভালো লাগবে আপনাদের কাছে। অনেক গল্প আমার কাছে এমনও গল্প আছে মানুষের, শেখ হাসিনা বলেন আর যেই বলেন, যত ইয়া যত লোকই আছে যে মৃত্যুর শোক যেটা, ঠিক আছে, আমার কাছে এমন একটা মানুষের এমন একটা গল্প আছে, এমন একটা জায়গা আর কেউ জানে না হয়তো, কিন্তু আমি জানছি। এইটা এটার বিষয়ে আমি সর্বশেষে একটা ভিডিও করব। যে মানুষ বলে না যে আমার চেয়ে আর আমার চেয়ে আর বড় কেউ কোশ্চেন নাই, আমি সবচেয়ে দুঃখী মানুষ, কিন্তু ওই লোকটার ওই লোকটার কথা আজ আমি মৃত্যুর আগের দিন আমি বলবো না, মৃত্যুর সময় বলবো না এই সেই লোকটার কথা, যেই লোকটার জীবনের গল্প শোনার পরে সাথে সাথে আমার চোখের পানি এসে বলেছিল, সাথে সাথে চোখের পানি এসে লোকটা চলে গেছে। আমি চাই চেয়ে দেখলাম আর কান মানে চোখ দিয়ে পানি পড়তেছে আমার, যে সেই লোকটা কত বড় অসহায়। আমি বলবো এক সময় বলবো গল্প, আপনারা যারাই আমার ভিডিওটা দেখবেন আসেন না, আপনারা তো ভৌতিক গল্প শুনতে চান, আমি শোনাবো, অসুবিধা নেই, আছে আমার কাছে। অনেকে অনেক ধরনের গল্প শুনতে চায়। দেখেন কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে, আর একটু বলি যে কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে যে যারা হারাই যায়, হারাই গেলে মানে ওনারা একটা গ্রুপ করে তারপরে আপনার যে হারানো ব্যক্তির সন্ধান যেভাবে হোক পায় এটা দেয়, এটা আরজিকে একটা অনুষ্ঠান করে, ঠিক আছে। কিন্তু এই অনুষ্ঠানটা কিন্তু হয় না। কোনটা? যে আমার বয়স ষাট বছর, আমি হারাই গেছি, আমার বাড়ি আছে, আমি হারাই গেছি, আমি এই বয়সে এসে আমার মাথায় কাজ করে না। আজ পর্যন্ত দেখছেন যে এই ধরনের যারা হারাই যায় সেই ধরনের পরিবারগুলির কি অবস্থা হয়? তার তো সম্পদ আছে, সব আছে, ছেলে মেয়ে আছে, সব আছে। সে হারাই গেলে যদি তার তার কাছে মনে করেন গুম না, কিন্তু অনেক হয়তো বলতে পারে যে সে গুম হয়ে গেছে, না গুম না, হয়তো দেখা গেছে ব্রেনে সামান্য প্রবলেম দেওয়া দিচ্ছে বা হঠাৎ করে উদয় হয়ে গেছে, সংসার ভালো লাগতেছে না, আর আসে না। কিন্তু এটা এমন একটা জিনিস, তার ব্যাংকে যদি টাকাও থাকে সেটাও কিন্তু উঠাইতে পারে না ফ্যামিলি। এই ধরনের লোকদেরকে উদ্ধারের কোনো উদ্ধার করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কোনো সংস্থা থেকে বা কোনো ইউটিউবার করে না। কিন্তু আমার কাছে এই ধরনের চার পাঁচটা কেস আছে, যারা একটু বয়স্ক মানুষ হারাই গেছে, তারা মনে করেন যে তারা আর বাড়ি ফিরতেছে না, তাদের অপেক্ষায় মনে করেন তাদের পুরা ফ্যামিলি এখন অপেক্ষা করতেছে। তো কিছু কিছু জিনিস গ্যাপ আছে যেগুলি যেগুলি নিয়ে আমি কথা বলবো। যে একটা সমাজ চলতে হইলে অনেক কিছুই লাগে, এগুলি নিয়ে আপনার আলোচনা করতে হবে করতে হবে এই জন্যই যে মানুষের কল্যাণে যদি কিছু করা যায় সেটাতে কোনো দোষের না। কিছু কিছু জিনিস আছে যে পুরো সমাজই বদলে দিতে পারে কিছু কিছু কাজ। দেখেন না এখন বাংলাদেশে যে পরিস্থিতি, একটা ছাত্র সমাজ একটা দেশটারই মনে করেন যে চেঞ্জ করে দিছে। এই মুহূর্তে যারা প্রশাসনে আছে তারা কিন্তু ঘুষ খাইতে পারতেছে না, আগে যে ইনকামটা ছিল সেটা কিন্তু নাই, ঠিক আছে, এটা খেয়াল করেন আপনারা, তারা বেতন দিয়ে কিন্তু চলতে হবে। কয়দিন আগেও কিন্তু এটা তারা ভাবে নাই যে তারা এই পরিস্থিতিতে পড়বে, কিন্তু এই জিনিসটা যেন আবার রিফর্ম না করে, আবার যেন ব্যাক করে আগের পরিস্থিতি না যায়, সেই সেই দিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, এগুলি নিয়ে ভাবতে হবে। একটা জিনিস কি আমার কাছে মনে হয় যে এই যে আন্দোলনটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হইলো, সেটা ছাত্র যখন ট্রাফিক আইনগুলি পরিচালনা করতেছিল, আরো কিছুদিন মিনিমাম মাসখানেক যদি এই সরকারটা তাদেরকে কোনো না কোনোভাবে ইনভলভ করে রাখতে তাহলে কোনো ভালো হইতো। কারণ আমরা যে জাতি, এটা দুই দিন আর চার দিন আর সাত দিনে মনে করেন যে এই এটা হবে না, অভ্যাসে পরিণত হবে না। এটা এক মাস দেড় মাস বা দুই মাস যদি থাকতো, আইন মাফিক চলতো, তখন আবার দেখা গেল দেশটা ওইভাবেই চলতেছে। যাই হোক, এটা হলো রাষ্ট্রের রাষ্ট্রের ব্যাপার। তারপর আমি একটু বললাম আর কি যে পূর্বের অবস্থায় ফিরা যাইতেছে মানে কি, পুলিশ কিছু করতে পারতেছে না, কিন্তু যারা ডাইনে যাওয়ার কথা তারা ডাইনে না যায় বাইরে যেতেছে, তো ওগুলি তো আগের মতো হয়ে যেতেছে। গাড়ি নিয়ে আগে যাই, মোটরসাইকেল নিয়ে যাই, যাওয়ার পরে দেখি যে এই কাহিনী রাস্তাঘাটে সেই আগের মতো যানজট লেগে যেতেছে যেখানে, কারণ পুলিশ তো ওইভাবে আগের মতো ওইরকম ভীত সন্ত্রস্ত আছে, যার জন্য মানে এই অবস্থাগুলি হইতাছে। আজকে অনেক কথা বললাম। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অল বাটন চাইবা দিবেন, আমাকে কোশ্চেন করবেন, এলো কথা। গালাগালি করতে চাইলেও করেন, অসুবিধা নেই। আমার বয়স এখন সাতান্ন, আপনাদেরকে বলে দিই ক্লিয়ার, আমার বয়স এখন সাতান্ন। আমার স্ত্রীরা অনেক অসুস্থ, সবাই আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, অনেক অসুস্থ। আপনাদেরকে নিয়ে আমি আমি বললাম তো, আমার সাথে এন্টারটেনমেন্টও করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আমার কোশ্চেন করেন, আমার গালি দিলে বলবো যে আপনি আমার দুলাভাই, ঠিক আছে। কিন্তু আমি এমন কিছু বলবো না যেটা অবাস্তব, যেটা আমি দেখছি, যেটা আমি শুনছি, সেটার আলোকে আমি কথা বলবো। আজকে আর বাড়াবো না, ষোলো মিনিট হয়ে গেছে, অনেকে হয়তো আমার ভিডিওটা দেখবেনও না, আমি অল্পতেই সেরে নেবো। এই জন্যই আপনাদেরকে আমি বলতেছি যে আপনারা আমার কোশ্চেন করবেন, যে আমার কাছে আছে অনেক ঘটনা আছে, এই সাতান্ন বছর বয়সে অনেক কিছু দেখছি। আমি তো বললামই, আপনি আমারে প্রশ্ন করে দেখেন, তারপরে বুঝতে পারবেন। যাই হোক, কেউ হয়তো ষোলো মিনিট কেউ দেখবেন না ভিডিওটা, যদি দেখেন তাহলে আমাকে নক করেন যে আপনি তো অনেক বললেন, অনেক কিছু দেখছেন, এই বিষয়টা নিয়ে আমার একটু বলেন, দেখি আমার আমার অভিজ্ঞতার ভান্ডারে আছে কিনা। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি বললাম তো, এটা এন্টারটেনমেন্টও বলতে পারেন, চ্যানেল বলতে পারেন। আবার আমি যেহেতু পিপল অ্যান্ড মনে করেন ব্লগ, এই চ্যানেলটাই ইয়া করছি, আমারটার মধ্যে আইসা অনেক কিছুই শুনতে পারবেন। নিজে আপনি যদি চান আমার সাথে লাইভে আসতে, তাও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই কথা রইল। সবাইকে আবারও ধন্যবাদ জানি যারা আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, আর যাদের উসিলায় আমি আজকে লাইভে কথা বলতে পারছি পারতেছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রনিআমিন।